সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে প্রভুর কৃপায় ভালো আছেন। আজ আলোচনা করব কোন কোন দিনে এবং কোন কোন সময় মিলন করলে আপনার স্ত্রীর গর্ভে সুপুত্র সন্তান ও সুলক্ষণা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে। অর্থাৎ যে সকল শুভ সময় মিলন করলে আপনার সন্তান সৎ চরিত্রের অধিকারী হয়ে জন্মগ্রহণ করবে, তার জন্য দিনে কোন শুভযোগে মিলন করতে হবে সেই শুভ সময় ও দিনটি আজ জানিয়ে দেব। তাই এখন বলবো, যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী মার্চ মাসের 24 এবং 26 তারিখ ঋতুবতী হয়েছেন, তাদের পুত্র সন্তানের জন্য মিলন করার শুভযোগ হল 8/3/2024 মঙ্গলবার। অর্থাৎ মার্চ মাসের 8 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 2টা 50 থেকে 3টা 10 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 30 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন, তবে সেই রমণীর গর্ভে একটি সুপুত্র সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভযোগে মিলনের ফলে আপনার স্ত্রীর গর্ভে যে পুত্র সন্তান আসবে, সে পুত্র সন্তান ধর্মপরায়ণ, ধনবান, পরোপকারী, দীর্ঘায়ু, কৃষ্ণ ভক্ত পরায়ণ হবে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভযোগ রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 2টা 50 থেকে 3টা 10 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 30 মিনিটের মধ্যে অবশ্য অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন। এখন বলবো, যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী মার্চ মাসের 25 তারিখ ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলন করার শুভযোগ হল 8/3/2025 তারিখ মঙ্গলবার। অর্থাৎ মার্চ মাসের 8 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 2টা 56 থেকে 3টা 12 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 25 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন, তবে সেই স্ত্রীর গর্ভে একটি সুলক্ষণা কন্যা সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে যদি আপনার স্ত্রীর গর্ভে কন্যা সন্তান আসে, তবে সে কন্যা সন্তান হবে ধৈর্যশীলা, সুলক্ষণা, পতিপরায়ণা, ধর্মশীলা, গুরুপরায়ণা এবং সতীসাধ্যী কন্যা সন্তান। মহাদেব পার্বতী দেবীকে এরূপেই কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভ যোগ রয়েছে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 2টা 56 থেকে 3টা 12 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 25 মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই আপনি মিলন কার্য শেষ করবেন।
এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী মার্চ মাসের 28 এবং 30 তারিখ এবং এপ্রিল মাসের 1 তারিখ ঋতুবতী হয়েছেন, তাদের জন্য পুত্র সন্তানের জন্য মিলনের শুভযোগ হল 8/3/2025 তারিখ মঙ্গলবার, অর্থাৎ মার্চ মাসের 8 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির শেষ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 2টা 50 থেকে 3টা 14 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা থেকে 3টা 35 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই রমণীর গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে মিলনের ফলে আপনার স্ত্রীর গর্ভে যে পুত্র সন্তান আসবে সে পুত্র সন্তান হবে ধনবান, ধর্মপরায়ণ, পরোপকারী, দীর্ঘায়ু, কৃষ্ণভক্ত পরায়ণ হবে। এই শুভ সময়ে গ্রহ, নক্ষত্র এবং অমৃতযোগের শুভযোগ রয়েছে। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়েছিলেন কৈলাসে। আবারও বলছি, ভারতের সময় অনুসারে রাত 2টা 50 থেকে 3টা 14 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 3টা থেকে 3টা 35 মিনিটের মধ্যে অবশ্য অবশ্য মিলনের কার্য শেষ করবেন। মার্চ এবং এপ্রিল মাসের মিলনের তারিখগুলো একবার মনে করে দিচ্ছি আবার: 24, 25, 26, 28, 30 এবং এপ্রিল মাসের 1 তারিখ যারা ঋতুবতী হয়ে থাকবেন তাদের জন্য এই মিলনের শুভযোগটি জানিয়ে দেওয়া হলো। এরপরে তাদের আর এই মাসের মধ্যে কোনো মিলনের শুভযোগ নেই। আপনি মনে মনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে একটি সন্তান হলে যেন শুভযোগে মিলনের ফলেই গর্ভে এসে জন্মলাভ করে, সে সন্তান যেন ধর্মপরায়ণ হয়। তাই তাহলেই বাবা মা, পরিবার, সমাজ, দেশ, জাতি তথা গোটা পৃথিবীতে একদিন শান্তি বয়ে আনবে এবং আপনার পরবর্তী সংসার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আপনি যদি শাস্ত্রের নিয়ম মেনে চলেন তবে আপনার জীবন সূর্যের আলোর ন্যায় প্রস্ফুটিত হয়ে উঠবে। আর আপনি যদি শাস্ত্রের নিয়ম না মেনে প্রথমেই বীজ বপন করতেই ভুল করে ফেলেন তবে আপনি আপনার পরবর্তী জীবন একটি অন্ধকারাচ্ছন্ন কালো মেঘের মতো ছেয়ে যাবে আপনার জীবন সংসার। ভালো মন্দ গ্রহণ করার দায়িত্ব সম্পূর্ণ আপনার।
যে সকল রমণীগণ সুসন্তানের আশায় মিলন করেন তাদের বলবো যে অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকুন, কারণ শাস্ত্র অনুযায়ী অমাবস্যা বা পূর্ণিমার দিনে মিলন করলে গর্ভের সন্তান বিকলাঙ্গ বা অঙ্গহানি হয়েই থাকে। শাস্ত্রের নিয়ম মেনে চলুন, সুসন্তান লাভ করুন, কৃষ্ণ ভক্ত ভাবনাময় সুখী পরিবার গঠন করুন। আর আপনার পিরিয়ডের তারিখ এবং সময়টি অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন, যাতে সঠিক সময় এবং তারিখটি ভুল হয়ে না যায়। এখন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধারণ করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন এবং ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। পরম করুণাময় ভগবান আপনাদের মঙ্গল করুন এই প্রার্থনায় জানিয়ে PCB ARTS channel থেকে বিদায় নিচ্ছি আজ।